ভিউয়ার্স, আজকের ভিডিওটি তাদের জন্য যারা ঘরে বসে অনলাইন ট্যাক্স রিটার্ন দাখিল করতে চাচ্ছেন। তো অনলাইন ট্যাক্স রিটার্ন দাখিল করার সুবিধা হলো এখানে কোনো চার্জ পরিশোধ করতে হচ্ছে না, দ্বিতীয়ত কোনো অ্যাটাচমেন্টের প্রয়োজন পড়ছে না, সঠিক তথ্য দিয়ে ফিল আপ করে রিটার্ন সাবমিট করা যায়। তো চলুন কিভাবে অনলাইনে ট্যাক্স রিটার্ন দাখিল করা যায়। আমরা প্রথমেই একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এই ব্রাউজারে আমরা টাইপ করব e tax N B R dot gov dot B D এই লিঙ্কে। এই লিঙ্কটিতে ব্রাউজ করার পরে আমাদের এই পেজটি প্রদর্শিত হবে। এখানে আমরা ই রিটার্ন এই অপশনটি সিলেক্ট করব। এরপর একটা ডায়ালগ বক্স প্রদর্শিত হয়েছে। এখানে I am already registered, যারা এই রিটার্ন অফ ওয়েবসাইটটিতে অলরেডি রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন তাদের জন্য I am already registered, আর যারা এখনও কোনো রেজিস্ট্রেশন সম্পন্ন করেননি তাদের জন্য I am not yet registered. তো আজকের পর্বে আমরা I am already registered দিয়ে যাচ্ছি। পরবর্তী পর্বে I am not yet registered দিয়ে আরেকটি ভিডিও তৈরি করব। তো আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। এখানে আমাদেরকে সাইন ইন পেজে নিয়ে এসেছে। আমরা প্রথমে আমাদের ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশান নাম্বার বা টিন নাম্বারটি এই বক্সে বসাবো। তারপর আমাদের পাসওয়ার্ডটি দিয়ে এখানে ক্যাপচা কোডটি টাইপ করব। ক্যাপচা কোডটি টাইপ করার সময় অত্যন্ত সতর্কতার সাথে টাইপ করব যাতে ভুল না হয়। ভুল হলে এটা লগ ইন হবে না। আজকের পর্বে এ পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার জন্য এই পেজটিতে ফলো দিয়ে রাখুন।